আসসালামু আলাইকুম। class 6 গণিত তোমাদের অনুশীলনী চার দশমিক তিন পৃষ্ঠা তিরানব্বই। আজকে আমরা যোগ করো অঙ্কগুলো সমাধান করব। দেখো ষোলো নম্বরটা three A plus four B আর হচ্ছে এ প্লাস থ্রি বি, এই অঙ্কটা আমাদের কি করতে হবে, যোগ করতে বলা হয়েছে। তো দেখো কিভাবে করব আমরা। দেখো যোগ করার আগে তোমাদের একটা বিষয় জানতে হবে এখানে। দেখো যোগ করার আগে তোমাদের একটা বিষয় ভালো করে জানতে হবে, আমি এখানে লিখে দিই, তোমরা পর থেকে মুখস্থ করে নিবে যে প্লাসে প্লাসে কি হবে, প্লাস হবে নাকি, আবার প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হবে, আবার মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে, আবার মাইনাসে প্লাসে কি হবে, মাইনাস হবে। পর থেকে মুখস্থ করে নিবা, তাহলে অঙ্কগুলা পারবা। হ্যাঁ, তো দেখো এখানে আছে three A plus four B, যেহেতু আমাদের যোগ করতে বলা হয়েছে তাহলে আমরা যোগ আকারে লিখবো, তারপরে এ প্লাস থ্রি বি। তোমরা এগুলো চাইলে উপর নিচে করতে পারো, আমি পরামর্শ দেবো তোমাদের এখানে পাশাপাশি করার, পাশাপাশি করলে খুব সহজে করতে পারবে। তো দেখো এখানে আমরা থ্রি এ থ্রি এ লিখবো, তারপর হচ্ছে ফোর বি, আর এখানে প্লাসে প্লাসে কি হবে, প্লাসে, এই যে এর আগে কিছু নেই মানে কি আছে, প্লাস আছে, তাহলে প্লাস প্লাসে প্লাসে, এখানে বলছি না প্লাসে প্লাসে কি প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাস থ্রি বি হবে নাকি, প্লাস থ্রি বি হবে। তো এখন দেখো আমরা এ এ যোগ করতে পারবো, বি বি যোগ করতে পারবো। হ্যাঁ, তাই থ্রি এ আর হচ্ছে এ যোগ করলে কত হবে, ফোর এ হবে, কারণ এখানে ওয়ানের এর আগে মনে মনে কি আছে, ওয়ান আছে, তাই থ্রি এ আর এ যোগ করলে হবে ফোর এ, যেহেতু দুইটাই প্লাস, থ্রির আগে কিছু নেই মানে প্লাস আছে। আর plus four B plus three B যোগ করলে কত হবে, প্লাস প্লাসে প্লাস করতে হবে, চার আর তিনে সেভেন বি হবে নাকি। তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারবো। তোমরা এগুলো চাইলে উপর নিচে করতে পারবে। হ্যাঁ, তারপরে সতেরো নম্বরটা দেখো, সতেরো নম্বরে কি আছে, টু এ প্লাস হচ্ছে থ্রি বি, ব্র্যাকেট দিয়ে আমরা যোগ আকারে লিখবো। হ্যাঁ, তারপর হচ্ছে থ্রি এ প্লাস হচ্ছে five B plus five A plus six B নাকি, এখানে তিনটা রাশি। তো দেখো কিভাবে করব, খুব ইজি আছে। তো আমরা two A plus three B, তারপর হচ্ছে প্লাস থ্রি এ, আর প্লাসে প্লাসে প্লাস ফাইভ বি, আবার প্লাসে প্লাসে এই যে প্লাসে প্লাসে প্লাস ফাইভ এ, আবার প্লাসে প্লাসে প্লাস সিক্স বি।
তো আমাদের যোগ করতে হবে কি এ মিলাইয়া বি বি মিলায় নাকি। তো দেখো এখানে আছে টু এ, এখানে থ্রি এ, এখানে হচ্ছে ফাইভ এ। তো সবগুলাই যোগের, এটা আগে কিছু নেই মানে কি আছে যোগ আছে, তো সবগুলা যোগ হলে যোগ করতে হবে। টু এ আর হচ্ছে থ্রি এ কত হবে ফাইভ এ, ফাইভ এ আর ফাইভ এ কত হবে টেন এ, তাহলে আমরা লিখতে পারি টেন এ। এখানে হচ্ছে three B five B six B, তাহলে পাঁচে আর পাঁচে আর তিনে কত হবে আট বি নাকি, আটে আর ছয় চোদ্দ বি, তাহলে আমরা লিখতে পারি চোদ্দ বি। তাহলে এখানে হচ্ছে অ্যান্সার নাকি, এটাও হয়ে গেল। তারপর আঠারো নম্বরটা দেখো, আঠারো নম্বর আছে ফোর এ মাইনাস হচ্ছে থ্রি বি যোগ মাইনাস থ্রি এ প্লাস হচ্ছে বি যোগ টু এ প্লাস হচ্ছে থ্রি বি। তো দেখো আমাদের আগে ব্র্যাকেট উঠাইতে হবে, তাহলে ফোর এ মাইনাস হচ্ছে থ্রি বি প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ, আবার প্লাসে প্লাসে প্লাস বি প্লাসে প্লাসে প্লাস টু এ প্লাসে প্লাসে প্লাস থ্রি বি। এখন লক্ষ্য করো এখানে ফোর এ আর হচ্ছে থ্রি এ আর হচ্ছে টু এ, তাহলে যোগের হচ্ছে কয়টা, এই যে ফোর এ আর টু এ, এটা হচ্ছে যোগের, এটা হচ্ছে বিয়োগের, থ্রি এ হচ্ছে বিয়োগের। তাহলে আমরা যোগের গুলো আগে করি, ফোর এ আর হচ্ছে টু এ কত হবে সিক্স এ হবে। তো সিক্স এ থেকে আমাদের মাইনাস থ্রি এ বাদ দিলে কত হবে, ছয় থেকে তিন বাদ দিলে থ্রি এ হবে, চিহ্ন হবে কি প্লাস এ, যেহেতু সিক্স এ বড় প্লাস চিহ্ন দেওয়া লাগে না। তারপরে minus three B plus three B কাটা যায় দেখো, তো এখানে কি থাকে শুধু প্লাস বি, তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারবো। এখানে প্লাসে মাইনাসে কাটা গেছে নাকি, তো আশা করি এটাও বুঝতে পেরেছো। তারপরে দেখো উনিশ নম্বরটা, দেখো দেখো উনিশ নম্বরটা, উনিশ নম্বরে কি আছে বলো তো, সেভেন এক্স তারপর হচ্ছে প্লাস ফাইভ ওয়াই তারপর হচ্ছে প্লাস হচ্ছে টু জেড নাকি, তারপরে কি, তারপরে আছে three X minus six Y plus three X minus six Y plus হচ্ছে seven Z plus minus nine X তারপরে হচ্ছে প্লাস ফোর ওয়াই প্লাস হচ্ছে জেড। তো দেখো সেভেন এক্স তারপর হচ্ছে প্লাস ফাইভ ওয়াই প্লাস হচ্ছে টু জেড প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স আবার প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ওয়াই আবার প্লাসে প্লাসে প্লাস সেভেন জেড আবার প্লাসে মাইনাসে মাইনাস নাইন এক্স, প্লাসে প্লাসে প্লাস ফোর ওয়াই, এগুলো উপর নিচেও করা যায়, প্লাসে প্লাসে প্লাস জেড। তো এখন দেখো সেভেন এক্স থ্রি এক্স, এটাও যোগের, এটা হচ্ছে বিয়োগের নাকি নাইন এক্স, তাহলে সেভেন এক্স আর হচ্ছে থ্রি এক্স টেন এক্স হবে, বিয়োগ করতে হবে নাইন এক্স, তাহলে টেন এক্স থেকে নাইন এক্স বিয়োগ করলে শুধু একটা এক্স থাকে, ওয়ান লেখা লাগে না নাকি। তারপরে five Y plus minus six Y আর হচ্ছে ফোর ওয়াই, তো যোগের দুইটা আছে, দুইটাকে যোগ করি, ফাইভ ওয়াই আর ফোর ওয়াই কত হবে নাইন ওয়াই, নাইন ওয়াই থেকে সিক্স ওয়াই বাদ দিলে কত হবে প্লাস হবে, যেহেতু নাইন ওয়াই বড় থ্রি ওয়াই হবে নাকি, নয় থেকে ছয় বাদ দিলে থ্রি ওয়াই। তারপরে টু জেড, এটা হচ্ছে সেভেন জেড প্লাসের, এটা এটাও প্লাসের নাকি, তাহলে টু আর হচ্ছে সেভেন কত নাইন, নাইন আর হচ্ছে ওয়ান জেড, তাহলে কত হবে টেন জেড, সবগুলো যোগে তাহলে প্লাস টেন জেড, তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারি নাকি। তো এটাও হয়ে গেল। তারপরে বিশ নম্বরটা দেখো, বিশ নম্বরটা কি কি আছে এখানে, তোমরা চাইলে এটা উপর নিচে করতে পারো, উপর নিচে করা দিয়ে এটা নাকি পাশাপাশি করা যাবে, সবগুলো উপর নিচে করা যাবে। আমরা এটা উপর নিচে একটা দেখাই, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স ওয়াই, তারপর হচ্ছে প্লাস জেড, তারপর হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস টু এক্স ওয়াই, তারপর হচ্ছে প্লাস থ্রি জেড। এগুলো সুন্দর করে উঠাইতে হবে, একটা সংখ্যা একটা চিহ্নের জন্য অঙ্ক ভুল হয়ে যাবে। তারপরে আছে টু এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস সেভেন এক্স ওয়াই, তারপর হচ্ছে মাইনাস টু জেড। তোমরা যখন বিয়োগ করবে তখন কিন্তু সবগুলোই পাশাপাশি করবে। দেখো এখানে আছে ওয়ান এক্স স্কোয়ার নাকি, এক্স স্কোয়ার আগে কিছু নেই মানে ওয়ান আছে, এখানে থ্রি আর এখানে হচ্ছে টু, তাহলে সবগুলো যোগে যোগ করে দিই আমরা, একে তিনে চার, চারে আর দুয়ে ছয়, তাহলে সিক্স এক্স স্কোয়ার। এখানে দুইটা হচ্ছে যোগে আর একটা দুইটা একটা হচ্ছে বিয়োগে, তাহলে দেখো সেভেন আর ওয়ান এক্স, তাহলে যোগ করলে এইট এক্স, এইট এক্স থেকে আমরা যদি টু এক্স বিয়োগ করি তাহলে কত হবে সিক্স এক্স ওয়াই, চিহ্ন হবে কি প্লাস, যেহেতু এইট এক্স বড়। আবার এখানে দেখো এটা এটা যোগের, তাহলে থ্রি জেড আর হচ্ছে ওয়ান জেড, তাহলে কত হবে ফোর জেড, ফোর জেড থেকে আমাদের টু জেড বাদ দিলে থাকবে টু জেড, চিহ্ন হবে প্লাসের, যেহেতু আমাদের এখানে কি ফোর জেড বড় নাকি, তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। তারপরে একুশ নম্বরটা, দেখো একুশ নম্বরটাও আমরা পাশাপাশি লিখি নাকি না উপর নিচে লিখি, পাশাপাশি তো অনেকগুলাই লিখেছি, তোমরা চাইলে পাশাপাশি করতে পারবে। ফোর পি স্কোয়ার প্লাস হচ্ছে সেভেন কিউ স্কোয়ার প্লাস হচ্ছে ফোর আর স্কোয়ার নাকি, তারপর হচ্ছে পি স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস থ্রি আর স্কোয়ার আছে, কিউ নাই, তাহলে প্লাস থ্রি আর স্কোয়ার লিখতে হবে। কিউ যেহেতু নাই তাহলে আমরা এটা খালি রাখবো নাকি। তারপরে কি আছে কয় নম্বর, একুশ নম্বর। তারপর বইতে লক্ষ্য করবে পর থেকে। তারপরে আছে এইট কিউ স্কোয়ার আগে দিয়েছে, তো আমরা মাইনাস সেভেন পি স্কোয়ার আগে লিখবো যেহেতু পি স্কোয়ার আগে। তারপরে হচ্ছে সেভেন পি স্কোয়ার পরে প্লাস এইট কিউ স্কোয়ার লিখতে হবে, এইট কিউ স্কোয়ার আগে কিছু নেই মানে কি আছে প্লাস আছে। তারপরে আমাদের কি লিখতে হবে R square minus R square. এখন লক্ষ্য করো, দেখো এখানে ফোর পি স্কোয়ার, এখানে হচ্ছে ওয়ান পি স্কোয়ার, তাহলে ফোর আর ওয়ানে যোগ করলে ফাইভ পি স্কোয়ার হবে। ফাইভ পি থেকে সেভেন পি বাদ দিলে কত থাকবে, মানে সেভেন পি থেকে ফাইভ পি বাদ দিলে থাকবে টু পি স্কোয়ার, চিহ্ন হবে মাইনাসের যেহেতু সেভেন পি বড়। তারপর এখানে এইট কিউ স্কোয়ার হচ্ছে সেভেন কিউ স্কোয়ার দুইটার যোগে, তাহলে কত হবে আটের সাথে পনেরো কিউ স্কোয়ার। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে প্লাসের দুইটা, তাহলে চার আর তিন কত সেভেন আর স্কোয়ার থেকে আর স্কোয়ার একটা বাদ দিলে থাকবে সিক্স আর স্কোয়ার, চিহ্ন দিতে হবে প্লাসের যেহেতু প্লাস সেভেন বড়, তো এটা হচ্ছে অ্যান্সার। তারপরে দেখো, তো দেখো বাইশ নম্বরটা, এটাও আমরা পাশাপাশি না করে উপর নিচে আগে করি। দেখো থ্রি এ প্লাস হচ্ছে টু বি মাইনাস হচ্ছে সিক্স সি নাকি, তারপরে তারপরে কি আছে বলতো মাইনাস ফাইভ বি আগে দিয়েছে, তো আমরা ফোর আগে লিখতে হবে, ফোরের আগে প্লাস আছে প্লাস চিহ্ন দেওয়া লাগে না। তারপরে কত আছে মাইনাস ফাইভ বি, লিখলাম মাইনাস ফাইভ বি। তারপরে কত আছে প্লাস থ্রি সি, লিখলাম এটা। তারপরে দেখো এইট বি আগে দিছে, তা আমরা লিখি এইট বি। তারপরে আছে minus seven P square minus কোনটা বাইশ নম্বরটা না, eight B minus six A, sorry minus six A, তারপরে হচ্ছে প্লাস ফোর সি। এখন যোগ করতে হবে, দেখো চার আর তিন কত সেভেন এ, সেভেন এ থেকে সিক্স এ বাদ দিলে থাকবে শুধু একটা এ, প্লাস চিহ্ন হবে যেহেতু সেভেন এ বড়।
এইট বি, এইট বির আগে কি আছে? এটা এইট বির আগে আমরা প্লাস দিব, যেহেতু আগে কিছু চিহ্ন দেয়নি। তো দেখো এইট বি আর টু বি যোগ করলে হবে কত? টেন বি। টেন বি থেকে ফাইভ বি বাদ দিতে হবে, তাহলে কত হবে? ফাইভ বি হবে নাকি? চিহ্ন হবে প্লাসে, যেহেতু প্লাস টেন বড়, প্লাস টেন বড়। তারপরে এখানে এই দুইটা হচ্ছে যোগের, এটা হচ্ছে বিয়োগের, তাহলে চার আর তিনে সেভেন সি, সেভেন সি থেকে সিক্স সি বাদ দিলে হবে কত? একটা সি, প্লাস দিতে হবে যেহেতু প্লাস সেভেন সি বড়। তারপরে দেখো তেইশ নম্বরটা, তেইশ নম্বরটা একটাই সাইডটা করে দিয়েছে নাকি? তো দেখো টু এক্স স্কোয়ার না এক্স কিউব, তারপর হচ্ছে মাইনাস নাইন এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস ইলেভেন এক্স, তারপর হচ্ছে প্লাস ফাইভ, চারটা দিয়েছে। তারপরে তারপরে হচ্ছে মাইনাস এক্স কিউব দিয়েছে, তো আমরা লিখি মাইনাস এক্স কিউব, তারপর হচ্ছে plus seven x square plus seven x square, তারপরে কত আছে বলতো? তেইশ নম্বরটা নাকি? Plus seven x square minus eight x, তারপর হচ্ছে মাইনাস থ্রি, তারপর আবার মাইনাস এক্স কিউব, তারপর হচ্ছে প্লাস টু এক্স স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস ফোর এক্স, তারপর হচ্ছে প্লাস ওয়ান। দেখো এটা কিভাবে আমরা যোগ করব। দেখো two x cube x cube x cube, একটা হচ্ছে যোগের আর দুইটা হচ্ছে আমাদের বিয়োগের। তাহলে এখানে কি হবে বলতো? এখানে আমরা কি করতে পারি? দেখো মাইনাসে দুইটা যদি আমরা যোগ করি, মাইনাস মাইনাসে প্লাস না হয়, তো দুইটা যোগ করলে টু এক্স কিউব হতে হবে। এখানে two x cube two x cube কাটা যাবে, এখানে জিরো হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে জিরো লেখা লাগবে না। আবার দেখো সেভেন আর দুইয়ে নাইন এক্স হবে নাকি? তো নাইন এক্স থেকে নাইন এক্স বাদ দিলে জিরো হয়ে যাবে। আবার দেখো এখানে আছে কত? এগারো এক্স, আর এখানে আছে আট আর চারে কত? বারো এক্স। তো বারো এক্স থেকে এগারো এক্স বাদ দিলে কত হবে? শুধু একটা এক্স হবে, চিহ্ন হবে কি মাইনাস, যেহেতু মাইনাস বারো হবে বড় নাকি। আবার দেখো এখানে পাঁচে আর একে হচ্ছে ছয়, ছয় থেকে তিন বাদ দিলে থ্রি হবে, চিহ্ন হবে প্লাসে, যেহেতু আমাদের এখানে প্লাস সিক্স বড়। তো আজকে আমরা তেইশ নম্বর পর্যন্ত সমাধান করেছি। পরবর্তী ক্লাসে চব্বিশ থেকে অঙ্কগুলো সমাধান করব, পরবর্তী যোগগুলা, আবার পরবর্তী ক্লাসে পরবর্তী বিয়োগগুলো সমাধান করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।